হ্যালো এভরিওয়ান, আজকে কোজাগরী লক্ষ্মী পুজো। তো আমার লক্ষ্মী পুজো অ্যাটলিস্ট যেটা ছাড়া কমপ্লিট হয় না সেটা হচ্ছে এই নারকেল নাড়ু। আর মা যতক্ষণে নারকেল নাড়ু বানাচ্ছিল ততক্ষণে আমি কিন্তু ঠাকুরের সামনেটা আলপনা দিচ্ছিলাম। একটু বড় হওয়ার পর থেকে কিন্তু আলপনা দেওয়ার দায়িত্বটা আমি নিয়েছি। তো লক্ষ্মী পুজো কি সরস্বতী পুজো আলপনা আমি দিই। আর দেখো কি সুন্দর পদ্মটা বাবা নিয়ে এসছে পরশু দিন। আর এখানে পুষ্পপত্রে আমাদের বাগানের মানে বিশাল যে শিউলি গাছটা, সেই বিশাল শিউলি গাছের বিশাল ফুল হয়। তো এখানে পুষ্পপত্রে কিন্তু প্রচুর শিউলি ফুল রয়েছে। অ্যান্ড এখানে মা চালকলা দিয়ে নৈবেদ্য দিয়েছে। এছাড়া আমাদের সাধ্য মতন যা ফল, মিষ্টি, এছাড়াও বিভিন্ন খই বাতাসা এসব কিন্তু ঠাকুরকে দেওয়া হয়েছে। অলসো আমি কিন্তু এখানে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখতে চাই যে আমি ছোটোবেলা থেকে দেখেছি মাই কিন্তু সমস্ত পুজো করে, মানে মাই ভক্তি ভরে পাঁচালি পড়ে। লক্ষ্মী পুজোর ক্ষেত্রে বা সরস্বতী পুজোর ক্ষেত্রেও সমস্ত যা রিচুয়াল, হ্যাঁ হয়তো এক্স্যাক্ট সব কিছু পুঙ্খানুপুঙ্খ পালন করা হয় না, কিন্তু মাই করে যা করার। কারণ আমাকেও ছোটোবেলা থেকে তাই শেখানো হয়েছে অ্যান্ড আমি তাই দেখে দেখেই বড় হয়েছি যে আমাদের আর ঈশ্বরের মধ্যে কিন্তু মানে কোনো মাধ্যমের প্রয়োজন নেই, আমরাই ভক্তি ভরে ঈশ্বরকে ডাকতে পারি। আমি কিন্তু তোমাদেরকে আলপনাটা পুরোটা দেখাতে পারছি না, কারণ এখানে সব ঠাকুরের বাসনপত্র আছে। তবুও জানিও যে যতটুকু দেখাতে পারছি আলপনাটা কীরকম হয়েছে অ্যান্ড আজকের মিনি ভ্লগটা কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই বলো।